জি। রাজবাড়ী কলেজপাড়া বনানী সংঘের উদ্যোগে অভ্যন্তরীণ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। শিমুল পারভেজ টিটুল, রাজবাড়ী প্রতিনিধির প্রতিবেদন। পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, সবার প্রিয় ফুটবল। খেলাধুলার খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে খেলতে চল, মাদককে না বলি, মাদকমুক্ত সমাজ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ী কলেজপাড়া বনানী সংঘের উদ্যোগে অভ্যন্তরীণ ফুটবল লীগ উদ্বোধন। উক্ত খেলায় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন সোহেল মাহমুদ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মঞ্জুর আলম দুলাল, বিশেষ অতিথি ছিলেন শাহ নেওয়াজ মাহমুদ, মোকসেদ আলী আনসারী, মোশারফ হোসেন সুমন, সাবেক কাউন্সিলর তুহিন সাবেক কাউন্সিলর তুহিন মণ্ডল, সাবেক কাউন্সিলর মঞ্জু মণ্ডল, হেলাল উদ্দিন, মান্নান আলী, নাজিম উদ্দিন পলাশ সহ অনেকে। উক্ত খেলায় আলী নেওয়াজ খায়রুল একাদশ এক শূন্য গোলে ওয়াহিদ সিদ্দিকী একাদশকে পরাজিত করে। উক্ত খেলায় শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হন সবুজ। খেলা পরিচালনা করেন কল্লোল সিদ্দিক।
অবি, অবির পায়ে বল, অবির লম্বা পাঁচ, ওখানে শ্যামের বাধা,
হ্যাঁ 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 আমার সাথে জানা লাগবে তো। বর্তমান পরিস্থিতি দুর্নামের সাথে আলাপ করছি, বর্তমান পরিস্থিতি নিয়ে খেলাধুলা না, সাথে লাগবে পয়সা আসতে নেই।
শ্যাম থেকে বল জয়ের পায়ে, জয় থেকে ওখানে শরীফ, শরীফের পায়ে বল, কেন্দ্রীয় রেফারির বাঁশি, লাইন্সম্যানের পতাকা উঠছেন। ইয়াসিন থেকে সবুজ, সবুজের পায়ে বল, সবুজ থেকে আবার পায়েল, পায়েলের পায়ে বল, পায়েল বলটি নিয়ে গুটি গুটি পায়ে এগোচ্ছে, সুন্দর পাঁচ, এখানে আবার শরীফ, শরীফের পায়ে বল, শরীফ থেকে বিপুল, বিপুলের পায়ে বল, অবি থেকে নাহিদের পায়ে বল, নাহিদ থেকে বিপুল, বিপুলের পায়ে বল, বিপুলের সুন্দর পাস, ওখানে বিশ্ব, বিশ্ব থেকে রাব্বি, রাব্বি থেকে এখানে শিহাব, ওখানে আবার বিপুল, বিপুলের সুন্দর পাস, ওখানে অভি, অভির পায়ে বল, অবির থেকে অবিগুটির সুন্দর পাস, ওখানে জয়, জয় থেকে শরীফ, শরীফের গোলকিপারের লম্বা শট, বল বারের উপর দিয়ে মাঠের
সুন্দরভাবে ইয়া করবা, কোনো আর্গুমেন্ট করা যাবে না, কোনো কিছু করা যাবে না, ঠিক আছে? এটা বিনোদন আর কিছুই না, ঠিক আছে?
এখন কোনে গেছেই না। ওই যে তোমাকে একটা প্লেয়ার আইছে।
তাহলে ওদিক নিতে যাও। এই তো পালাম না আমি বুঝে।
এখানে নাহিদের লম্বা শট, ওখানে বল আকাশে হেড, শট, ওখানে আবার রাফি, রাফির পায়ে বল, রাফি থেকে ওখানে শিয়াব, শিয়াবের লম্বা পাস, সুন্দর পাস, থ্রো করছেন পায়েল, আকাশের পায়ে বল, আকাশ থেকে আবার অভি, অভির লম্বা শট, বল থ্রো, হেড, অভি থেকে আবার আকাশ, বল আবার অভি, চমৎকার খেলছেন অভি, অভির পায়ে বল, অভির লম্বা শট, ওখানে আবার আকাশের বাধা, আকাশ থেকে আবার এখানে এক শূন্য ব্যবধানে অভির দল এগিয়ে আছে। আগামী শুক্রবার মেগা ফাইনাল, আপনারা সবাই উপস্থিত থাকবেন। শট, বল গোলকিপারের উদ্দেশ্যে, ওখানে আকাশের বাধা, বল আবার থ্রো। চমৎকার, নাইনের পায়ে বল গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না।
আয়োজিত যে আভ্যন্তরীণ প্রীতি ম্যাচ হচ্ছে, সেখানে আল্লাহ নেওয়াজ খায়রু একাদশ এবং ওয়াহিদ স্মৃতি একাদশ এই খেলা হচ্ছে। এই খেলায় আমরা অনেকদিন পরে, দীর্ঘদিন পরে ব্যক্তিগতভাবে আমি আসতে পেরে খুবই নিজেকে আনন্দিত মনে করছি এবং ধন্য মনে করছি, কারণ এই মাঠে আমি অনেক আগে আমি এখানকার এই এলাকার ছেলেদেরকে আমি ট্রেনিং করায় এখানে জেলা টিমের বেশ কয়েকজন খেলোয়াড় আমরা তৈরি করেছিলাম, যেরকম আফজাল, তারপরে আমাদের শফি, তারপরে আমাদের রতন, তারপরে আমাদের আহ এরা ওই সিঙ্গাপুরে আছে নইমের ফরিদ, এরকম আরো হাই অনেক প্লেয়ার জেলা টিমে খেলছিল। এখানে আমরা আমি সেখানে প্রশিক্ষণ দিয়ে করেছিলাম। এটা ঐতিহ্যবাহী মাঠ, এই মাঠটা এখন খেলা উপযোগী হয়েছে। এই জন্য যারা এটার পিছনে কাজ করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর আমি একটি ব্যাপারে বলতে চাই যে সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান ফুটবল ফেডারেশনের সভাপতি জনাব তাবিথ আউয়াল সাহেব বাংলাদেশের ফুটবলকে ঢেলে সাজানোর জন্য, একটা রেভলিউশন করার জন্য, বিপ্লব করার জন্য তরুণ এবং বিভিন্ন নতুন মানুষদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে সারা বাংলাদেশে। তার ধারাবাহিকতায় কাজ চলছে। আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব, সেটা বাংলাদেশ চৌষট্টিটা জেলা এবং ছয়টা বিভাগ জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের মনিটরিং এর দায়িত্বের এই এই কমিটির চেয়ারম্যান করেছেন এবং এই এটার দায়িত্ব আমার সেখানকার লিগ থেকে শুরু করে যাবতীয় মফস্বল লেভেলের ক্রীড়া তৃণমূলের ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তার ধারাবাহিকতায় মনে করবো যে রাজবাড়িতে আমরা এই মাঠটাকে কেন্দ্র করে এখান থেকেও আমরা একটা একাডেমির মতো করবো ইনশাল্লাহ, এবং দরকার হলে আমাদের সিনিয়র প্লেয়ারদেরকে দিয়ে এখানে ট্রেনিং এর ব্যবস্থা করে অতীতের মতো এই এলাকা থেকে একটা ফুটবল টিম আমরা গড়ে তুলবো। বিশেষ করে আমাদের এই এলাকার কৃতি সন্তান জনাব আলী নওয়াজ মাহমুদ খোয়মের বাড়ি এখানে। হ্যাঁ, তিনি খেলাধুলার প্রতি খুবই ইন্টারেস্টেড। সাবেক সরকারের বিএনপির আমলে তিনি যুব ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য ছিলেন। তো সেই কারণে তার এলাকায় এরকম একটা কাজ করার ক্ষেত্রে আমরা বাফুফের থেকে যদি কোনো সহযোগিতা আমরা করতে পারি আমরা করবো ইনশাল্লাহ। এবং যারা এখানে এর সাথে জড়িত আছেন, আমি একটি কথাই বলবো যে খেলার ভিতরে পলিটিক্সকে জড়াবেন না কেউ, রাজনীতির ঊর্ধ্বে রেখে সকলে একসাথে মিলে এই খেলাকে আমরা, তরুণ সমাজকে আমরা আজকে খেলামুখী করি, মাঠমুখী করি। এটা হচ্ছে আমার এই এলাকার সকল নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান। ধন্যবাদ।